Good morning everyone, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ওয়েদারটা একদম সানি টাইপের, একদম মনের মতো ওয়েদার। রোদ আছে বাট হচ্ছে গরম নেই, হালকা মৃদু বাতাস আছে। আজকে মোটামুটি vlog করে মজা পাওয়া যাবে। আর আমরা যেখানে আছি এটা হচ্ছে আপনার ফেনী জেলার পরশুরাম উপজেলার কেতরাঙ্গা ইউনিয়ন, উত্তর কেতরাঙ্গা ইউনিয়ন। তো দুই দিন ধরে এখানে আছি, কিন্তু কোনোভাবেই ব্লগ করতে পারতেছিলাম না, because প্রচুর বৃষ্টি হচ্ছিল আর আপনাদের এরকম সৌন্দর্য দেখাতে পারতেছিলাম না। দেখেন এদিকে কিন্তু চারপাশে সবুজ আর সবুজ, আর রাস্তার দুই পাশে গাছগুলা অস্থির, জাস্ট অস্থির। আর যেটা বলতে চাচ্ছিলাম, বিশেষ করে ফেনী মানে এই পাশটাতে পরশুরাম উপজেলাতে আমি যতটুকু দেখছি আর কি, রোড অনেক ভালো, রোডগুলো অনেক ভালো, ছোট তারপরেও রোড অনেক ভালো। আর এই যে ওরা দুইজন জয়নাল আর সজীব, ওরা দুইজনে লুঙ্গি পরে বের হয়ে গেছে। ওরা নাকি কমফোর্ট জোনে থাকতে চায় সব সময় অলওয়েজ। আর যেটা বলতেছিলাম, দুই পাশে দেখেন ধানি জমি লাগাইছে, একদম সবুজ আর সবুজ, যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজের সমারোহ। না, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর আরেক পাশে মানে তিন পাশ দিয়ে কিন্তু আপনার ইন্ডিয়ান বর্ডার। এক মোটামুটি মেইন রোডে উঠে গেছি, যাচ্ছি আপনার বর্ডারের দিকে, স্থলবন্দর যেটা আমার এক্সাক্ট নাম মনে নেই, তো দেখি স্থলবন্দরের দিকে যাচ্ছি। কতটুকু যেতে, এখান থেকে যেতে পনেরো মিনিট, পনেরো কিলোর মতো বললো। তো দেখি যেতে কতক্ষণ লাগে। যেহেতু রোড ভালো আছে I think বেশি একটা সময় লাগবে না, বাট হচ্ছে এই রোডগুলো ভালো থাকলেও একটা সমস্যা, আঁকা বাঁকা বেশি। সো আর এদিক দিয়ে শুধু হচ্ছে সিএনজি চলে, মানে বাস বাস চলে না, বাট হচ্ছে সিএনজি চলে, বা এই যে এরকম টাইপের টাইপের অটোরিকশা আছে, এইসব অটোরিকশাগুলো চলে। কিন্তু সিএনজি যারা লোকাল সিএনজি, ওরা ভাই হিউজ পরিমাণে জোরে আসে, যার কারণে একটু সাবধান থাকা লাগবে। আর যেহেতু আমরা হচ্ছে এই রোডের নতুন, রোডের বাঁকগুলো আমাদের চেনা নেই, সো সেক্ষেত্রে তো আর একটু সাবধানের সাথে চলাই লাগবে। তারপরেও যতটুকু তাড়াতাড়ি পারি যাবো, because আজকে ফ্রাইডে, আজকে জুমার নামাজ আছে।
আমরা এখন আছি চৌধুরী বাজার, পরশুরাম ফেনীতে। চৌধুরী বাজার পার হয়ে গেছি অলমোস্ট। আমরা চলে আসছি পরশুরাম বাজারে। হাতের ডান দিকে আমরা চলে আসলাম, হাতের ডান দিক দিয়ে সেই বর্ডারটা পড়বে আর কি। মেইন রোড, পরশুরামের মেইন রোড। এই রোডটা আমি যতবারই দেখছি সবসময় মানে ঘিঞ্জিপূর্ণ একটা এরিয়া, মানে এখানে সিএনজি আর অটোরিকশা এগুলা হিউজ পরিমাণে। আচ্ছা, যতটুকু জানতে পারলাম এটাই হচ্ছে আপনার বিলোনিয়া স্থলবন্দরের রোড। এটার কাজই করতেছে, এটা বড় করে আট লেনের বা ছয় লেনের রোড করবে। আপনার ফেনী পরশুরামের রোডের কাজ ধরছে, এদিকের কাজ এখনো ধরেনি, বাট এটাও বড় করবে। এখান থেকে বিলোনিয়া বর্ডার হচ্ছে আর এক কিলোমিটার দূরে। হচ্ছে বিলোনিয়া স্থলবন্দর নৌ পরিবহনের মন্ত্রণালয়ের আন্ডারে আছে। এখানে থেকেই সব মালামাল পরিবহনের যে কার্গোগুলো ইন্ডিয়াতে যাওয়া আসা করে, এখানে থেকেই আপনার সব মাপঝোঁক করা হয়। এটা আরও বড় পরিসরে করতেছে ওইদিকে। আমরা ঢুকে গেছি আপনার বিজিবি চেকপোস্টের এখানে। এইটা bangladesh এর গেট, আর ওই পাশেরটা হচ্ছে আপনার ইন্ডিয়ার গেট। ওই পাশে স্মৃতি মন্দির আছে, আগরতলা জোলাইবাড়ি আছে। বা বিলোনিয়া চেকপোস্ট পার হয়ে গেছি। এই পাশটাতে চেকপোস্ট, এই যেখানে চেকপোস্ট, চেকপোস্ট পার হয়ে আমরা একেবারেই গেটে চলে আসি। এখান থেকে দেখেন, একটু দেখাই যদি আপনাদের। এটা হচ্ছে ইন্ডিয়ার গেট, এটা হচ্ছে এটা এটা হচ্ছে ইন্ডিয়ার গেট, আর এটা bangladesh এর গেট। আগরতলা হচ্ছে এই যে এটা আগরতলা, বিরানব্বই কিলো আগরতলা, আর জোলাইবাড়ি হচ্ছে একশো আট কিলো। আরে দুইটা দেশ একেবারেই পাশাপাশি, শুধু কাঁটাতারের জন্য দুইটা দেশ আলাদা হয়ে গেছে, তাছাড়া কিন্তু সবকিছুই এক। এখানে কিন্তু bangladesh এবং ইন্ডিয়ার পতাকা একসাথে উঠতেছে। তো এই হচ্ছে বর্ডারের অবস্থা। এদিক থেকে এদিকে কাঁটাতার আছে।
আচ্ছা, যতটুকু গুগল থেকে জানতে পারলাম সেটা হচ্ছে ত্রিপুরার একটা শহরের নাম হচ্ছে বিলোনিয়া, আর ওই নামকরণ অনুযায়ী আমাদের bangladesh এও এই যে এই পাশে যে ছোট এরিয়াটা আছে এটার নামও হচ্ছে বিলোনিয়া হইছে। আর এটা হচ্ছে দুই হাজার নয় সালে স্থাপন করা হয়েছে এই স্থলবন্দরটা। এখন আপাতত বন্ধ আছে, এখন তো সব মোটামুটি সব স্থলবন্দরই বন্ধ। আর বিশেষ করে যেটা হচ্ছে দুই হাজার নয় সালে থেকে এটা ওপেন ছিল, তখন শুধু হচ্ছে মালামালের জন্যই এই পোর্টটা ইউজ করা হতো। ঠিক আছে, আপনাদের একটু যদি ভালো করে দেখাই এখানে থেকে, এই যে দেখেন এখানে বিলোনিয়া।